আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হলো ট্রুগেইন। এই ট্রুগেইন কি কাজ করে, কোন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, দাম কত, কিভাবে ব্যবহার করতে হবে, A to Z বিষয় থাকবে আজকের এই ভিডিওতে। চলুন মূল ভিডিও শুরু করা যাক। প্রিয় দর্শক শ্রোতা, আজকের আমরা এই ভিডিওটিতে আলোচনা করব ট্রুগেইন কী কাজ করে এবং কোন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, দাম কত, কিভাবে ব্যবহার করতে হবে, এর উপকারিতা কী এবং A to Z। চলুন মূল ভিডিও শুরু করি। সুপ্রিয় দর্শক শ্রোতা, তার আগে একটা কথা না বললেই নয়, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। সুপ্রিয় দর্শক, ট্রুগেইন মূলত জিসকা ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। আমরা জানি জিসকা খুবই স্বনামধন্য ফার্মাসিউটিক্যাল, তারা তৈরি করেছে ট্রুগেইন। এখন চলুন জেনে নেওয়া যাক যে ট্রুগেইনের কাজ কী এবং বিস্তারিত বিষয়। সুপ্রিয় দর্শক, ট্রুগেইন মূলত চুল পড়া বন্ধ করে এবং যাদের ঘন ঘন চুল পড়ে, অর্থাৎ টাক মাথা হয়ে যাচ্ছে এবং গোল টাক হয়ে যাচ্ছে, তাদের জন্য সবচেয়ে ভালো কার্যকরী স্প্রে। এক কথায় বলা যায় যে আপনার চুল গজাতে সাহায্য করবে বা নতুন করে আপনি চুল ফিরে পেতে পারেন। সুপ্রিয় দর্শক, ট্রুগেইন একটা টেস্টেড এবং পরীক্ষিত বিশ্বস্ত প্রোডাক্ট, যার প্রস্তুতকারক প্রতিষ্ঠান জিসকা ফার্মাসিউটিক্যাল। অনেকে দেখা যায় অনেক ভাইদের মাথা চুল পড়ে যাচ্ছে এবং চুল পড়তে পড়তে সমস্ত মাথাটা টাক হয়ে গেছে এবং সেটা খুবই খারাপ দেখাচ্ছে, এবং এটা দূর করার জন্য হয়তো আপনারা বিভিন্ন ধরনের প্রসাধনী সামগ্রী এবং অন্যান্য উপায় অবলম্বন করেছেন, কিন্তু ভালো কাজ হচ্ছে না। ট্রুগেইন খুবই কার্যকর, বিশেষ করে পুনরায় চুল গজাতে আপনাকে সাহায্য করবে। সুপ্রিয় দর্শক, ট্রুগেইন মূলত 4 থেকে 5 ফাইল ব্যবহার করলে আপনার পুনরায় চুল গজাতে সাহায্য করবে। এটা মূলত ছেলেদের ক্ষেত্রে প্রযোজ্য। এখন আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে ভাইয়া, ট্রুগেইন কি মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করা যায়? হ্যাঁ, ট্রুগেইন 2% হলো মেয়েদের জন্য এবং 5% হলো ছেলেদের জন্য। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, যাদের মাথায় চুল পড়ে যাচ্ছে এবং পুনরায় চুল গজানোর জন্য বিভিন্ন ধরনের প্রসাধনী সামগ্রী ব্যবহার করার পরেও আপনাদের কাজ হচ্ছে না, তারা ট্রুগেইন ব্যবহার করতে পারেন। এখন চলুন জেনে নেওয়া যাক যে ট্রুগেইনের দাম কত এবং কোথায় পাবেন A to Z বিস্তারিত। সুপ্রিয় দর্শক, ট্রুগেইন এক ফাইলের দাম মাত্র 550 টাকা এবং এটা যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে আপনার পেয়ে যাবেন এবং আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এখন চলুন জেনে নেওয়া যাক যে ট্রুগেইন ব্যবহার বিধি কী। সুপ্রিয় দর্শক, প্রতিদিন রাতে ট্রুগেইন আলতো আলতো করে মাথার ভিতরে লাগিয়ে দিই এবং এর ভিতরে একটা লিটারেচার আছে, যে মাধ্যমে পড়ে আপনারা এই সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন যে কীভাবে ট্রুগেইন ব্যবহার করা যায়। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের আমরা এই ভিডিওটিতে আলোচনা করবেন কিভাবে সবচেয়ে কার্যকর উপায়ে টাক মাথায় পুনরায় চুল গজাবেন এবং কিভাবে ব্যবহার করবেন এবং দাম কত, কারা কারা ব্যবহার করতে পারবে, কোথায় পাবেন বিস্তারিত। যদি ভিডিওটি এতটুকু হেল্পফুল মনে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা চাইলে আমাদের সাথে ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। ফেসবুক পেজ ঠিকানা @viraltodayfacebook.com। তো এই ছিল আজকের ভিডিও যে কীভাবে সবচেয়ে কার্যকর উপায়ে আমাদের চুল পড়া বন্ধ করবে এবং টাক মাথায় চুল গজাবো। সুপ্রিয় দর্শক, পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করেন এবং কমেন্টস করতে ভুলবেন না।